সকাল সকাল অটো এসেছে ঘরের সামনে, কি কারণে জানেন না তো, তাই না? একটু পরেই জানতে পারবেন। কেমন আছেন আপনারা সকলে? নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। এবার চলে যাচ্ছি কলেজ প্রাঙ্গণে। এতক্ষণ আমি ভিডিও ধরি নাই ক্যামেরা, কারণ আমার মেয়ে ভিতরে চলে গিয়েছে। আমি তাকে নিয়ে অনেক ভিতরে চলে গিয়েছিলাম। তারপরে আমাদের বের হতে বলছে, পরে যারা আসছে তারা ভিতরে যেতে পারে নাই। আমি আগে আগে আসছিলাম, আমি আগে আগে যেতে পেরেছি। পরে আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় অনেকক্ষণ দেখলাম।
জি জি হ্যাঁ, ওখানে যাই নামাজ নিয়ে বসে দোয়া হয়। গার্জিয়ান ঢুকতে দেয় না তো সবাই।
দেখতে পাচ্ছেন কলেজের সামনে কত ভিড়, আপনাদের দেখাবো বলে এগুলো ভিডিও করছি। আর আমি বুঝি না, এত পরীক্ষার্থী এখনও বাইরে, ওদের ভিতরে ঢুকে পড়া উচিত। আমিও আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছি, কারণ বাড়িতে আমার বর আর অগ্নিকে খেতে দিতে হবে। আর আমি সোজা রাস্তায় না গিয়ে এই পাশ দিয়ে ঘুরে জেলা স্কুলের ওই পাশ দিয়ে যাব, কারণ আর একটা পরীক্ষার হল আপনাদের দেখা। এই যে এই পাশ দিয়ে বের হয়ে এখান দিয়ে গিয়ে আমি ওই পাশ দিয়ে ঘুরে জেলা স্কুলের সামনে দিয়ে যাব। আমি বুঝলাম না, সবাই বলছে জেলা স্কুলেও নাকি এবার এইচএসসির গার্ড পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে। এইচএসসির পরীক্ষা তো জেলা স্কুলে হয় না। তো এইখানে অনেক ভিড় দেখছি, আমি জানি না। আর আমার ক্যামেরাটা ওই সময় এত ঝাপসা হয়ে গিয়েছিল, আমি বুঝলাম না। তো এখানে তো দেখতে পাচ্ছি অনেক ভিড়।
যান যান, টান দেন, আপনি আপনার মতো চালায় যান, দাঁড়ানো লাগবে না।
আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেক দিন আপনাদের আমাদের পারিবারিক অবস্থা দেখাই না, তার কারণ হচ্ছে আমি খুবই ব্যস্ত ছিলাম। কেন ব্যস্ত ছিলাম? আমার মেয়ে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছে, এর জন্য আমি খুবই ব্যস্ত ছিলাম। আজকে হলে ঢুকায় দেওয়ার আগে আমি ফোন ধরি নাই, ভিডিও করি নাই। ওকে যখন সব থেকে আগে আমি মানে কয়েকজন গেছে তখনই আমি গেছি, 8:45টার মধ্যে আমি ওইখানে পৌঁছায় গেছি। আমাদের ঢুকতে দিচ্ছে।
তুমি কলেজে কি অবস্থা দেখলা? বিল্ডিং বন্ধ নাকি?
বিল্ডিং বন্ধ ছিল, কিন্তু গেটে ঢুকতে দিচ্ছে গার্জিয়ানদের।
ও, সকাল সকাল যাওয়ার জন্য পারছো তুমি, নাহলে পারতা না।
তারপর আমাদের ঢুকতে দিলে একদম পুরা আমি হল পর্যন্ত ঢুকছি, বুঝছো?
হুম।
সেই 9 তলা 10 তলা ওই রুম পর্যন্ত, হল পর্যন্ত ঢুকছি। ঢোকার পরে ওইখান থেকে হচ্ছে অনেকক্ষণ আমরা যাই দেখছি হলের ইয়ে দরজা আটকানো।
তখন আর হলে ঢুকতে পারি নাই। তারপরে পাশে একটা ওয়ালের মতো, ওইখানে ক্রিস্টিনার আমি বসলাম। অনেক মেয়েরা ওইখান দিয়া বসা, গার্জিয়ানরা বসা, ওইখান দিয়া বসলাম। বসার পরে গল্প করলাম। এর মধ্যে এই যে ইয়েরা কেয়ারটেকাররা এসে বলতেছে যে আপনারা গার্জিয়ানরা চলে যান। তারপর আমি, আমার মেয়েই বললো যে মা ভয় নাই তোমার, যাও তুমি। তারপর আমি চলে আসলাম।
তুমি সিট দেখে আসছো, কোথায় পড়ছে সিট?
না কি বলতেছি তুমি বোঝো না,
হ্যাঁ,
হল তো আটকান, হল কি পুরা রুমের নিচে কোরাক্সেবল গেট থাকে না, নয়তলা বিল্ডিং এর নিচে যে কোরাক্সেবল গেট ওইটাই তো আটকানো, ওইটাই তো খুলতে দেয় নাই।
ক্লাস গেট, হ্যাঁ হ্যাঁ, গেট, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হুম,
ওরা তো পরীক্ষার আধা ঘন্টা এক ঘন্টা আগে গার্জিয়ান টার্জিয়ান বাইর করে তারপরে খুলছে। মেয়েকে দিয়ে আইসা এমন ঘুম, রাতে ভালো মোটামুটি ঘুম হয়েছে, অনেক রাত্রে ঘুমাইছি না, সকালবেলা উঠছি মানে ভোর থেকে খালি কখন কয়টা বাজে যায়।
আরো দেবো। তুই তো এসে ভাত খাবি না আবার? এত ভাত খেতে পারবি না তো, নষ্ট হয়ে যাবে।
এখন উঠলাম, উঠে ছেলে যাবে স্কুলে, দেখেন কি কি করছি।
যাওয়ার সময় কিছু খেয়ে যাবে,
ছেলের জন্য ভাত রেডি করলাম, ডিম ভাজি, আলু ভাজি।
ঢাকনা খুলে দিয়ে।
সকালবেলা মেয়ের জন্য কাজের মেয়ে আলু ভাজি আর রুটি করছে। এখন হলো এই এরম আলু ভাজি আমাদের ভালো লাগে না, এটা সুন্দর করে দেখেন কেরম মচমচা করে। কি আপনি যাইয়া বললে ওখানে বসেছিলেন? চল হুটটা উঠায় দিবি নাকি স্বপন? এরম ভাবে কিরম দেখায় একা একা। এবার স্বপনকে নিয়ে যাচ্ছি ক্রিস্টিনাকে আনতে, কারণ ওইখানে এত ভিড় হয় রিক্সা পাওয়া যায় না, রিক্সা নিয়েই যাচ্ছি আমি। প্রায় 1টা বাজতে 10 মিনিট আগে থাকে স্বপনরে দাঁড় করা রাখছে এখানে ভিড়ের জন্য। মাল্টিপল চয়েসগুলো দোকানের সামনেই তো দাঁড়ানোর কথা ছিল, না হলে ওদের চলে যাওয়ার কথা। এইটা কে? ওই যে আয়। স্বপন বলতেছে যে দিদি 101 জনকে বলছি যে ভাড়া আছে ভাড়া আছে, মানে এত ভিড় কেমনে বুঝবে মানুষ যে ও ভাড়া ঠিক করা। জন্য রিক্সা আয় না উপকারে, যেরকম সময় রিক্সা পাওয়া যায় না, হাইটা অনেক দূর যাওয়া লাগে। এই পাশ দিয়ে এইটুক বাইরে এলে চলে যেতে পারবে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্টস দিয়ে পাশে থাকুন। Tata, bye bye. বাবারে জ্যাম, আমি মিলাবো না মিলাবো না কইরা মিলানো
মানে মিলাই দিছি কই বই আছে এখানে, বই নাই তো।
আমার মেয়ে কয় কি আমি মিলাবো না, আমি মিলাবো না।